আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। সামনে দেখতে পাচ্ছেন দর্শক, আহ, দুইটা গরু দরদাম বেচা বিক্রি চলছে। এই যে এক জোড়া গরু, একটা লাল আর একটা কালো। হইলো না
না, লাইনে খাটলো না।
লাইনই হলো না। জোড়াই চাচ্ছিলেন না একটা করে?
একটা একটা বেরিয়ে
এক একটা করে। লালটা চাচ্ছেন কত?
চাচ্ছিলাম আটচল্লিশ
আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ। উনি দিচ্ছিল কত আর আপনি কত হলে বিক্রি করবেন?
উনি একচল্লিশ, আমি লাস্টে ছেচল্লিশ।
একচল্লিশ ছেচল্লিশ। শুনলেন দর্শক, আপনারা যখন কুড়াই করবেন এইভাবে দেখে দরদাম করে কুড়াই করবেন। আর কালোটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে আটচল্লিশ
আটচল্লিশ। শুনলেন দর্শক, এই যে কালো গরুটা দর্শক আটচল্লিশ চাচ্ছে। এটা কিনা বেচা? উনি কত দিচ্ছে?
উনি যাচ্ছে সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। দর্শক, এই যে গরুটা চল্লিশ হলে বিক্রি হবে। দুইটা গরু চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী এইদিকে বেশ কিছু গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। কোথা থেকে আসছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আমি আসছি হলো চুয়াডাঙ্গা বেগমপুর থেকে। তিনটা নিয়ে আসছি, দুটো বিক্রি হয়েছে আর একটা আছে।
আচ্ছা, আর একটা আছে। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে সারা।
দাঁতে সমান। দর্শক আট দাঁতের গরু আপনারা শুনলেন।
সমান
এই যে একটা গরু, অনেকেই তো এখন এই গরু দিয়ে খামার করতেছে। কত মাসের প্রজেক্ট করা হয়?
এটা দুই আড়াই মাসের প্রজেক্ট করা হয়।
দুই থেকে আড়াই মাস। চাচ্ছেন কত?
আমি দাম দিয়েছি আটচল্লিশ।
আর দরদাম না করলে?
দরদাম না করলে বিয়াল্লিশ
বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আটচল্লিশ দাম দিছে, দরদাম না করলে বিয়াল্লিশ। আপনাদেরকে দেখাচ্ছি সামনে একটা, এটা চাচ্ছেন কত? বান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, লাল গরু, বান্ন চাচ্ছে। দাঁতে কয়টা? কত হলে বিক্রি করবেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন দর্শক, সমান দাঁতের গরু আটচল্লিশ হলে বিক্রি হবে। আটচল্লিশ চৌগাছার হাট থেকে। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, দুই দাঁতের গরু। দেশি না কুরাস?
ও তো কুরাস্তা না
একটু কুরাস পানা দেশি, বুঝছেন কাকা? চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন।
চাচ্ছে বান্ন। দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন, বান্ন চাচ্ছে। যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা কুড়াই করবেন। কিনা বেচা নিয়ে
ছেচল্লিশ।
ছেচল্লিশ। শুনতে পেলেন, এই যে গরুটা ছেচল্লিশ হলে বিক্রি হবে দর্শক, ছেচল্লিশ। দেখাচ্ছি সামনে আর একটা কাকা।
হ্যাঁ কাকা।
কি রোদ গরম বেশি নাকি?
না।
এটা কয় দাঁত?
সমান সমান ভাই
সমান বয়স আপনারা শুনলেন, সমান বয়সের গরু আপনারা দেখতে পাচ্ছেন। কিনা না বাসার?
বিক্রি হবে
বিক্রি হবে। চাচ্ছেন কত?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু ছাপ্পান্ন চাচ্ছে, আহ, বিক্রি কত?
একশো বাহান্ন বাহান্ন হলে বিক্রি হবে।
বান্ন। বান্ন হলে বিক্রি হবে দর্শক। এই যে গরুটা যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে বড় পালানের একটা গরু। তবে এটা এই- তবে আসলে এগুলো রিজেক্ট গরু, এভাবে দুধ হয় না। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে দর্শক, শুক্রবার ও সোমবার। আপনারা চাইলে আসতে পারেন। প্রচুর গরুর আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আমরা। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, মাংস উৎপাদনের উপযোগী গরু। ভাই এটা কয় দাঁত ভাই?
ছয় ফ্রিজিয়ান।
কি জাতের গরু? ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, সাত দাঁতের ফ্রিজিয়ান জাতের গরু। টোটাল স্ট্রাকচার। কিনা না বাসার ভাই?
দাম
কিনা গরু না বাসার গরু?
কিনা
কিনা। চাচ্ছেন কত?
এ চাষি বাষট্টি
বাষট্টি। দরদাম?
ওই দর দাম পঞ্চান্ন ছাপ্পান্ন এরম।
পঞ্চান্ন ছাপ্পান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি।